শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে। শিক্ষার্থীদেরকে ওরা যে
বর্তমান বাংলাদেশ মোটেও ভালো নেই। বাংলাদেশের অবস্থা দিন দিন করুণ হচ্ছে। সব দিক দিয়ে ক্ষয়ক্ষতির হার দিন দিন বেড়ে চলছে। সবচেয়ে বড় ক্ষয়ক্ষতি হচ্ছে ছাত্রদের মৃত্যু। বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ ছাত্রদের মৃত্যু মোটেও কাম্য নয়। এজন্য মাঠে নেমে পড়েছে বিনোদন কর্মীরা। ছোট থেকে বড় পর্দার অনেক অভিনয় শিল্পীরা ইতিমধ্যে রাস্তায় দেখা যাচ্ছে। সবাই বলছে এটা মোটেও কাম্য নয়, দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়া উচিত, ছাত্রদের একটা আবদার মানা উচিত। এবং কি এই আবদারগুলো তো অনৈতিক কিছু আবদার না, সবকিছুই যৌক্তিক আবদার। সুতরাং ছাত্রদের এগুলো মেনে নিয়ে দেশের অবস্থাকে স্বাভাবিক করা উচিত। দেশের বর্তমান নিউজের খবরগুলো বেশ ভালোই ভাইরাল হচ্ছে। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ছড়িয়ে গেছে নানা রকম নিউজ। বর্তমান বাংলাদেশের অবস্থা এতটা ত্রুটিপূর্ণ যে কোনো কিছুই মানুষ শান্তি পাচ্ছে না, সব দিক দিয়ে অশান্তিতে চলছে। বিনোদন কর্মীরা বলছে বাংলাদেশের এই অবস্থা বিরাজ করতে থাকলে সব দিক দিয়ে ক্ষয়ক্ষতি হচ্ছে সরকারের। সুতরাং সরকার ছাত্রদের এইসব দাবি মেনে নেওয়া উচিত। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।